আসসালামু আলাইকুম, SSC 2025 batch, কেমন আছো তোমরা? তো আর তো মাত্র 2.5 মাস সময় হাতে, তাই না? তারপরে তো এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে কিছু বলার জন্য আজকে আমরা এখানে এসেছি। তো তোমাদের সামনে যে ডিএমসি আন শাহানশাহ ভাই কিছু বলবে, শুরু করো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি সালেহ মোহাম্মদ শানশাহ, বর্তমান ডিএমসির ফার্স্ট ইয়ারে আছি। তো তোমাদের যেটা বলতে চাচ্ছিলাম, তো এখন সময় আছে তোমাদের জন্য হাতে ধরো 2.5 মাসের মতো, যদি সর্বোচ্চ সময় ধরে থাকি। এখন তোমাদের মধ্যে অলরেডি অনেকের হয়তো পড়াশোনা শেষ, তোমরা এখন চিল করবা, আচ্ছা ভালো কথা, সমস্যা নেই, চিল করো। কিন্তু একটা পোর্শন অলরেডি রয়ে গেছে, আমি মোটামুটি শিওর, যাদের এখনও মোটামুটি ভালো মতো বইটা ধরাই হয় নাই, ঠিক আছে? তো তোমরা কী করবা? তোমাদের তো ঠিকমতো পরীক্ষা দিয়ে ইনশাল্লাহ A+ পেতে হবে না? তোমাদের জন্য অবশ্যই আমাদের কোর্সটা রয়েছে। তারপরে যদি কিছু টেকনিক বা হ্যাক যদি কিছু বলে দিতে থাকি, তো এই জন্যই আমাদের ভিডিওটা নিয়ে আসা আজকে। তো আমি যে জিনিসটা করতাম সেটাই হচ্ছে আমাদের জন্য আজকে একটু মানে থ্রুলি বলবো। আমি করতাম কি, আমি প্রথম হচ্ছে টেস্ট পেপারটা নিতাম। টেস্ট পেপার নিয়ে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তুমি যেটা করতে পারো সিকিউর ক্ষেত্রে, প্রথম হচ্ছে টেস্ট পেপারটা নিবে। টেস্ট পেপার নিয়ে প্রথমে যে কোশ্চেনটা দেখবে, একটা বোর্ড কোশ্চেন বা যেই হোক না কেন, কোশ্চেন দেখার পর সেখানে সে এক দিয়ে একটা গোল করবে। এরপরে প্রশ্নটা যাবে। পরের প্রশ্ন যদি দেখো যে সেম টাইপের প্যাটার্নের প্রশ্ন, মানে অর্থাৎ দেখো যে মনে করো বায়োলজি ক্ষেত্রে যদি বলি, মনে করো প্রথম প্রশ্ন একটা ছবি ছিল যে হচ্ছে মাসেল টিস্যু আর হচ্ছে নার্ভাস টিস্যু, অর্থাৎ যেটা তোমার বলতে হচ্ছে গিয়া মাসেল টিস্যু বাংলা বাংলা যেটা আছে আর কি সেটাই। তো সেটা হচ্ছে তোমরা যেগুলো দেখতেছো সেটা সেম স্টেম বা সেম কোশ্চেন যদি দেখো পরের প্রশ্নে আসে, তাহলে সেগুলো কোনো মার্কিং করার দরকার নেই, সেটা তোমার অলরেডি পড়া শেষ, ওটা আবার দুইবার করে পড়ার দরকার নেই, প্র্যাকটিসও করার দরকার নেই। তো করবা কি, তুমি 3 নম্বর প্রশ্নে চলে যাবা। 3 নম্বর প্রশ্নে দেখলে হচ্ছে কি তোমার এই নার্ভাস আর মাসেল টিস্যু বাদে অন্য একটা টিস্যু বা অন্য কোনো প্রশ্ন এসেছে, তো করবা কি সেটা হচ্ছে 2 নম্বর মার্ক করবা। সেমভাবে হচ্ছে দাগায় থাকবো যতগুলো প্যাটার্ন আসে, এইভাবে তুমি প্যাটার্ন চেক করবা। কোশ্চেন 30-40টা যতগুলোই থাকুক তো দেখার বিষয় না, প্যাটার্ন সেই 10-12টা বেশি হবে না কখনোই, ঠিক আছে? তুমি করবা কি, প্রত্যেকবার যখন টেস্ট পেপারটা খুলবা সেই 12টা প্যাটার্ন প্রত্যেকবার রিভিশনের সময় সলভ করবা, তাহলে দেখবা যে জিনিসটা তোমার সবগুলো আসলে সিকিউ সলভ করা হয়ে গেছে। এখন আমি তোমাদের ফান ভাইকে বলবো, আর সিকিউ তো আমি বলে দিলাম, এখন এমসিকিউ কীভাবে দেখবা সে জাদু তোমাকে ফান ভাই শেখাবে।
আচ্ছা, তো দেখো আমরা অনেক সময় যেটা ভুল করি যে আমরা হচ্ছে এমসিকিউ এর গুরুত্বটা কম দিই। আমরা ভাবি যে একটা 100 মার্কের পরীক্ষার 70 মার্কই তো সিকিউতে, আমরা সিকিউটা ভালো মতো পড়ি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু A+ পাওয়ার জন্য 100-র মধ্যে 80 পেতে হবে। তো সিকিউ যদি আমি 70-এর মধ্যে 65 বা 60ও পাই, আমার এমসিকিউ কিন্তু একটা ভালো মার্ক তুলতে হবে, তাই না? তো আমাদের অনেক সময় হয় কি, এমসিকিউ আমরা 30টার মধ্যে 25টা দেখাতে পারি বা 20টা দেখাতে পারি, বা সময় স্বল্পতার কারণে এটাও দেখাতে পারি না। তো আমাদেরকে এমসিকিউ এই সময়টার জন্য করতে হবে কি, যে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট কি বলতো, একটা চ্যাপ্টারে বেশ কিছু সূত্র থাকে। ধরো ফিজিক্স বলো, ম্যাথ বলো, কয়েকটা সূত্র থাকে কিন্তু বেশি কিন্তু থাকে না, 5টা বা 6টা বা 10টা এরকম সূত্র থাকে। এই সূত্রগুলোতেই ম্যাথ হয়ে যায়। তো আমরা করব কি, আমরা হচ্ছে আগের বছরের বিগত বছরের প্রশ্ন বা টেস্ট পেপার ঘেটে প্রশ্নগুলোতে চেষ্টা করব যে ওই ধরনের প্রশ্নগুলো, ওই সূত্র দিয়ে কী কী প্রশ্ন আসতেছে এগুলো প্র্যাকটিস করা। তাহলে হবে কি যে পরীক্ষা যখন তুমি ওই টাইপটা দেখবা, চোখে দেখবা ওই টাইপটা, তখন তোমার একটা ব্রেন থেকে সিগন্যাল আসবে যে হ্যাঁ এই প্রশ্নটা আমি আগে দেখছি, এটা দেখবা আস্তে আস্তে মানে তাড়াতাড়ি সলভ করতে পারতেছো। তো এইভাবে একটা প্রশ্নে যদি তোমার যদি 10 সেকেন্ড বা 5 সেকেন্ড করে কমে, তাহলে দেখবা আলটিমেটলি তুমি টাইমের মধ্যে 30টা প্রশ্ন সলভ করতে পারতেছো। তো 30টা সলভ করলে অ্যাটলিস্ট 25টা বা 26টা তো হবে, তাই না? তাহলে একটা ভালো মার্ক আমরা ইনশিওর করতে পারতেছি।
আচ্ছা, আরেকটা জিনিস করতে পারো কি, ওই যে যেটা বললাম যে একটা চ্যাপ্টারে বেশ কিছু সূত্র থাকে, তো তোমরা একটা জিনিস করতে পারো যে সূত্রগুলো একটা সাদা কাগজে লিখলা বা একটা নোটপ্যাডে লিখতে পারো, লিখে ওটা টেবিলের সবসময় সামনে রাখবা, টেবিলের সামনে আটকায় রাখলা বা টেবিলের নিচে আটকায় রাখলা, তাহলে হবে কি তুমি যখনই পড়তে বসলা তখনই তোমার ওই জিনিসটা চোখে পড়তেছে, সূত্রগুলো বারবার চোখে পড়তেছে, তাহলে দেখবা এই সূত্রগুলো পড়লে তোমার মোটামুটি পরীক্ষার আগে সব কভার হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় কি, এখন কিন্তু পরীক্ষা একদম আগায় আসছে, এখন আর 2-2.5 মাস আছে, এখন আমাদের লাইন ধরে ধরে পড়ার সময় নাই, আমাদেরকে পড়তে হবে একটু টেকনিক্যালি, আমাদেরকে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়তে হবে, আমাদেরকে ইম্পর্টেন্ট টাইপগুলো পড়তে হবে, তাহলেই দেখবে ইনশাল্লাহ ভালো করবা।
তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থেকো সবাই, আমাদের জন্য পদক্ষেপে দোয়া রইল, আর ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।